ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, সিকোয়েন্সের কাজ করা থাকবে। হুম,
চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো কি সব নতুন কালেকশন করা ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন কালেকশন, নতুন ডিজাইন।
কালামকারীর মধ্যে নতুন ডিজাইন এগুলো। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হুম,
টসের মধ্যে সিকোয়েন্সের কাজ প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো ডিজিটাল প্রিন্ট।
এই যে সিকোয়েন্সের। হুম হুম,
অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন 2.5 হাত পানারও বেশি হবে ভাই।
এই যে
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজ না।
আর
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। টু piece collection কালামকারীর মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, টু পিস।
শাহী ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে এগুলো।
হুম হুম,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ওড়না one piece, two piece, three piece,
এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
আর সব পাইকারি রেট।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকান হইলো মাধবদী সোনার বাংলা মার্কেট, নতুন বাস স্ট্যান্ড, মসজিদের সামনেই, আয়ান এন্ড আরহাম বস্ত্র বিতান।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে ওড়না দিয়ে শুরু ভাই, 5 হাতের 2.5 হাত বহরের আরিয়াজের ওড়না,
অনেক সুন্দর কালারফুল হবে, পুরা ওড়নাতে আপনার আরি কাজের মধ্যে প্রিন্ট হবে, আর আয়াত পানা পুরা 5 হাত নামাজে ওড়না হবে।
আরিয়াজ ওড়না। হুম হুম, নামাজি ওড়না, রং কোষ গ্যারান্টি ভাই।
রং কালার গ্যারান্টি হবে না ভাই? এবং 100% সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, 100% সুতি।
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
এটা ভাই 150 টাকা করে, 150, 5 হাত আরিয়াজের ওড়না।
মাত্র 150 টাকা পিস আরি কাজের ওড়না,
এই যে আরিয়াজের আরেকটা ওড়না।
সেম কাজের সেম কোয়ালিটির মধ্যে আরেকটা কালার হবে, মাত্র 150 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা করে, 5 হাত নামাজি ওড়না।
আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওড়না, প্লাস পুরা ওড়নাতে আপনার আরি কাজ করা হবে।
হুম হুম, 150 ভাই।
মাত্র শাড়ি কাপড়ের কাটা ওড়না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
কাটা ওড়না।
এগুলো কি শাড়ি এগুলো ভাই?
এটা ডিজিটাল টসর শাড়ি।
ডিজিটাল তোষর শাড়ির। এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 2.5 হাত পানা, পুরো বিশাল বড়। এটা শাড়ি পানা।
2.5 হাত পানারও বেশি হবে এগুলো, 3.5 হাত পানা, 3.5 হাত পানা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং লং কত হবে ভাই এটা?
এটার লং, এটা হলো ওড়না ভাই, এমনি 5 হাত ওড়না, 5 হাত।
5 হাত ওড়না হবে, মানে এটা শাড়ি কাটা। এটা মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
হ্যাঁ, শাড়ি কাটা ওড়না। এটা 150 টাকাই ভাই।
150 টাকা পিস, রং কালার গ্যারান্টি হবে।
150। এগুলো রং কোচ গ্যারান্টি। এগুলোর কালারও আছে অনেক।
অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন আড়াই হাত পানারও বেশি হবে ভাই এগুলো, প্লাস অনেক সুন্দর প্রিন্ট।
এই যে আড়াই পানারও বেশি, শাড়ি কাটা না।
মাত্র কত টাকা দিচ্ছেন?
150 টাকা করে ভাই, 150।
150 টাকা পিস হবে এগুলো।
এই যে টসর,
তোষর ওনার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র
আড়াই পানার 5 হাত না। এটা 160 টাকা করে ভাই, 160।
160 টাকা পিস।
এই যে সিকোয়েন্সের,
তোষরের মধ্যে সিকোয়েন্সের কাজ প্লাস অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট, 160 টাকা করে ভাই, 160 টাকা পিস ওড়না,
মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই? 160 টাকা পিস ওনা এটা। এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি না ভাই?
আর ফ্রেশ কোয়ালিটি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা, মাত্র অনলি 200 টাকায়।
আর নামাজি ওড়না। এটা 200 টাকা করে ভাই, 200। এগুলোর কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো।
সেরপরে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এক একটা থ্রি পিসের সাথে নিতে গেলে মিনিমাম 800 থেকে 900 টাকা পড়ে, কিন্তু এই কোয়ালিটির আপনার ওনা পাইতেছেন মাত্র কত টাকা ভাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ভাই, 200 টাকা ভাই, 200 টাকা।
200 টাকা পিস এগুলো। পুরো ওনাতে গর্জিয়াস আরি কাজ করা হবে plus digital print, মাত্র 200 টাকা।
digital print, 200 টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে এগুলো কি কালামকারী? এগুলো কালামকারী প্যাটেলস এর মধ্যে ওয়ান পিস কালেকশন।
কালামকারীর ওয়ান পিস। হ্যাঁ হ্যাঁ
কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এবং ফ্রি সাইজ বডি হবে না ভাই?
ফ্রি সাইজ, 3.25 গজ বডি পুরো।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 150 ভাই, 150 টাকা পিস।
150 টাকা পিস, একদম ফিক্সড রেট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলোর কালার হয় অনেক। হুম
চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে জমজম ডিজাইন পাইতেছেন কালামকারীর মধ্যে এগুলো।
হুম কালামকারীর মধ্যে 150 ভাই, 150 টাকা।
কালামকারী প্যাটেলস এর ওয়ান পিস এটা কত দিচ্ছেন ভাই? অনলি 150 টাকা। ডিজিটাল শাড়ি প্রিন্টের মধ্যে ওয়ান piece collection এগুলো অনেক সুন্দর কালার হবে এবং ফ্রি সাইজ বডি হবে,
One piece collection, free size, 3.25 গজ বডি পুরো।
মাত্র
এটা ভাই 170 টাকা করে।
শাড়ি ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে এগুলো।
হুম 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 হুম
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা 170 টাকা করে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো কি সব নতুন কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন কালেকশন, নতুন ডিজাইন।
কালামকারীর মধ্যে নতুন ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই 320 টাকা করে, 2 piece, 2 piece collection, 5 হাত আড়াই হাত বহরের নামাজি ওড়না, 5 হাত নামাজি ওড়না।
2 piece collection. আচ্ছা, ওনাটা দেখেন ভাই, যে আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, মাত্র 320 টাকায়।
হুম হুম 320 টাকা করে ভাই। এই যে আরেকটা, এগুলো কালার হয় ভাই অনেক, 2 পিস করে স্যাম্পল হিসেবে দেখাইতাছি। এই যে
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, 2 পিস কালেকশন কালামকারীর মধ্যে
হ্যাঁ হ্যাঁ, 2 piece collection 320 টাকা করে, 320 টাকা।
320 টাকা। এগুলোর মধ্যে অসংখ্য কালার ডিজাইন হবে, আমরা জাস্ট একটা দুইটা কালেকশন দেখা দিচ্ছি, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে দেখে ইয়া করবো।
আচ্ছা, ওনারা দেখান,
এই যে ওড়না, 5 হাতের ওড়না, নামাজি ওড়না।
বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না, 2 piece, 2 piece collection.
জরি প্রিন্টের মধ্যে 2 পিস collection, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং ওভার সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওভার সাইজ বডি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা 330 টাকা করে ভাই, 330।
330 টাকা।
বিশাল বড় ওড়না,
অনেক সুন্দর কালার হবে, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
5 হাত নামাজি ওড়না।
330 টাকা করে ভাই।
330 টাকা। মালহার টু পিসের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
মালহার টু পিস,
এগুলো বডির সাইজ কত হবে এগুলো ভাই?
3.25 গজ, 3.25 গজ পুরো।
3.25 গজ বডি হবে। ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হ্যাঁ, ওভার সাইজ। হ্যাঁ হ্যাঁ, এটা 350 ভাই, রং কোচ গ্যারান্টি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? রং কালার গ্যারান্টি হবে। আচ্ছা, ওনাটা দেখেন ভাই, যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি অন্য।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
350, 350 টাকা।
350 টাকায়।
মালহার শাই।
মালহারের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে ভাই।
হুম হুম ভাই, রং কোচ গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
350 ভাই, 5 হাতের ওড়না,
বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি ওড়না।
মাত্র 350 টাকা।
350,
ফেরদৌস লোনের থ্রি পিসের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
থ্রি পিস। এটা 3 গজ বডি।
3 গজ বডি হবে। আচ্ছা, মাত্র কত টাকায়?
হুম হুম এটা লম্বাই 46 হইব।
লম্বায় 46 হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এটা সবারই হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবারই হইব।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 320 টাকা করে ভাই, three piece, Three piece 320 টাকা।
320 টাকায় three piece collection. আচ্ছা ভাই, কালার থাকবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা 2.25 গজ হইব ভাই, সম্পূর্ণ সুতি,
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এটা? সম্পূর্ণ সুতি। যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
5 হাত নামাজি ওড়না।
সেম কালার সেম প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে।
হুম হুম
যারা একটু কম সাইজ বডি লাগে বা সবারই হবে এটা, কাপড় কিন্তু সুতি হবে এগুলো, আর প্রিন্ট গুলো অনেক সুন্দর হবে এটা।
হুম হুম সুতি
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
320 টাকা করে ভাই, 2.25 গজ।
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ, আর অন্য হইলো 5 হাতের সুতি, সালোয়ারও সুতি, অন্য সুতি, জামাও সুতি, 5 হাতের না, 5 হাত।
আচ্ছা, ওনাটা দেখান। আচ্ছা, ওনা কয় হাত হবে এটা ভাই? পুরা 5 হাত, বডির সাথে ম্যাচিং হবে একদম।
হ্যাঁ হ্যাঁ
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এটা গোল আহমেদের মধ্যে এগুলো।
হ্যাঁ, গুলো আহমেদ থ্রি পিস, 3.25 গজ বডি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এইগুলো 370 টাকা ভাই, 370।
370 টাকায়। সালোয়ার কাপড় সুতি হবে।
সালোয়ার কাপড় 2.5 গজ সুতি,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
5 হাত নামাজি ওড়না, 370।
মাত্র
কালার আছে ভাই অনেক।
এই যে গোল আহমেদের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ,
মাত্র 370 টাকায়,
370, 370 টাকা। সালোয়ার পড়বো 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি। আচ্ছা, ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন।
আর সালোয়ার আর অন্য সুতি হইব, আর জামা হইব 20 গজ সুতি,
আচ্ছা, এই যে ওনাটা দেখেন পুরা 5 হাত নামাজি ওনা হবে।
5 হাত নামাজি ওড়না, মাত্র 370।
মাত্র কালামকারীর মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র
মাত্র 420 টাকা ভাই, 420 টাকা three piece.
420 টাকায় Three piece collection. আচ্ছা, এরপরে সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সালোয়ার ভাই 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখেন,
এই যে অন্য বিশাল বড়, 5 হাতের 2.5 বড় ওড়না,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে।
নামাজি ওড়না।
সেম কালার সেম প্রিন্ট হবে।
হুম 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 কালামকারি সুতি ভাই, পিওর সুতি, মাত্র 420 টাকা, 420 টাকা।
এটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সুতি হবে এগুলো না ভাই? মাত্র। আচ্ছা, এরপরে
এই যে সালোয়ার ভাই পুরো 2.5 গজ আছে, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে ওড়না, ওড়না পিওর সুতি,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
5 হাত নামাজি ওড়না, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকায়।
420।
জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই 450 টাকা করে।
450 টাকা। এগুলো ওভার সাইজ বডি হবে।
450, Over size body.
Salwar কাপড় কাগজ দিচ্ছেন ভাই?
সালোয়ার ভাই 2.5 গজ,
যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্টের মধ্যে হবে, মাত্র
মাত্র 450, 450 টাকা।
450 টাকায়। জরি প্রিন্টের মধ্যে আরেকটা কালার এবং আরেকটা প্রিন্ট দেখেন। এগুলো ভাই জরি প্রিন্ট এগুলো যেরকম আছে এরকম থাকবে না, উঠে যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, যেমন আছে এমনই থাকবে।
সেম এরকমই থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, 450 টাকা ভাই, 450।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 450 টাকায়। সালোয়ার কাপড়
সেলোয়ার কাপড় 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র
হুম হুম নামাজি ওড়না, মাত্র 450।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হুম হুম এটা 550 টাকা করে ভাই, 550, digital three piece 550।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? 550 টাকায় ডিজিটাল প্রিন্টের three piece, জমজম কোয়ালিটি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জমজম কোয়ালিটি, 550 টাকা,
আচ্ছা মাত্র 550 টাকায়। সালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
2.5 গজ ভাই।
সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ, সম্পূর্ণ সুতি, সালোয়ার কাপড় 2.5 গজ, আর অন্য হইব 5 হাতের ওড়না, নামাজি ওড়না, এই যে
আচ্ছা ওনাটা দেখান, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে, মাত্র ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
নামাজি ওড়না, 550।
এগুলো রং কালার গ্যারান্টি হবে না ভাই?
রং কোষ ভাই গ্যারান্টি।
জমজম কোয়ালিটি হবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, জমজম কোয়ালিটি, মাত্র 550 ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে সালোয়ার, সালোয়ার পুরো 2.5 গজ,
550 টাকায়। যে ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, মাত্র
নামাজি ওড়না, মাত্র 550, 550 টাকা।
550 টাকায়। ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
কাপড়গুলো কিন্তু সফট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650 ভাই, 650 টাকা।
650 টাকায়। আচ্ছা সালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সালোয়ার 2.5 গজ হইব ভাই, সম্পূর্ণ সুতি, সালোয়ার 2.5 গজ, এই যে অন্য 5 হাতের ওড়না, নামাজি ওড়না।
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা ওনাটা দেখেন, যে ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে বডির সাথে ম্যাচিং প্লাস পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, মাত্র মাত্র 650 টাকায়।
650, 650।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে।
হুম
এগুলো ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম হুম
আর কাজগুলো কিন্তু অনেক সুন্দর হবে সিকোয়েন্সের কাজ, আর বডি কিন্তু কাপড় অনেক সফট হবে এগুলো। মাত্র
মাত্র 650 ভাই, 650।
650 টাকা, একদম ফিক্সড রেট,
হ্যাঁ, ফিক্সড রেট। সালোয়ার 2.5 গজ পড়বো, সম্পূর্ণ সুতি, আর ওড়না পড়বো 5 হাতের ওড়না, এই যে
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন 2.5 হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে, মাত্র।
নামাজি ওড়না, সিকোয়েন্সের কাজ করা, মাত্র 650।
ভিউয়ার্স এখানে ওড়না ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।